করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহর পর্যায়ে নিয়ে যাওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুধুমাত্র তার নামে সবকিছু করতে বলেছেন, তার নামের মাধ্যমে তার নাম নিয়ে সবকিছু করতে বলেছেন। কুল্লু আমরিন যী বালিন লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আবতার আও আকতা। হাদিসে আসছে আল্লাহর নাম ছাড়া কোনো কিছু হলে সেটা অপূর্ণাঙ্গ থাকে। তাহলে হাদিসে শুধু আল্লাহর নামের কথা আছে। আমরা যদি আল্লাহর সাথে সাথে রাসূলের নামও যুক্ত করি তাহলে রাসূলকে আল্লাহর পর্যায়ে নিয়ে যাওয়া হয়, যেটার নাম হলো শিরিক। আর আমরা আজকেই আলোচনা করলাম যে মানুষের ঈমানকে সবচাইতে দ্রুত ধ্বংস করে দেয় যে বিষয়টি, যেটার নাম হলো শিরক। নবীকে ভালোবাসতে হবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাণের চাইতে, জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে, কিন্তু তাই বলে তাকে আল্লাহর সমকক্ষ মনে করা যাবে না। এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় কথা বলতে গিয়ে এমনভাবে বলেছেন, আল্লাহ এবং তার রাসূল কথাটাকে এমনভাবে বলেছেন মনে হচ্ছে আল্লাহ এবং রাসূল দুই সত্তা মিলে প্রায় এক বা সমপর্যায়ের। তখন নবীজি বলেছেন বিসাল খাতিবু আন্ত, তুমি অত্যন্ত নিকৃষ্ট আলোচক, লেকচারার, ওয়াইজ, কারণ তুমি রাসূলকে আল্লাহর পর্যায়ে নিয়ে গেছো। আমাদের অনেক ভাইরা বলে আল্লাহ রাসূলের নামে, আল্লাহর নামে হয়, রাসূলের নামে হয় না। এভাবে বলতে পারেন আল্লাহর নামে রাসূলের পদ্ধতিতে, রাসূলের বাতানো পদ্ধতিতে। এই জন্য কখনো রাসূলকে আল্লাহর পর্যায়ে আনা জায়েজ নাই। আল্লাহর কোনো শরীক আছে, পার্টনার আছে? রাসূলকে যদি আল্লাহর পর্যায়ে নিয়ে যান তাহলে এটা হলো আল্লাহর সঙ্গে পার্টনার সাব্যস্ত করা, যেটা সবচেয়ে বড় অপরাধ। অতএব এভাবে বলা যাবে না, এটা শিরকপূর্ণ কথা। ছোট ছোট কথা আমরা খেয়াল করি না, কিন্তু ঈমান নষ্ট হওয়ার মতো অনেক সময়। সবসময় ঈমান নষ্ট হবে না, ছোট শিরক হলে ঈমান নষ্ট হবে না, কিন্তু অনেক সময় এই ধরনের কথা ঈমান নষ্ট হয়ে যেতে পারে। অনেক সময় আমরা বলি ফরজ নামাজ আল্লাহর জন্য, নফল এবং সুন্নাতটা হলো রাসূলের জন্য।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া রাসূলুল্লাহ এরকম বলে কখনো দেখেছেন? এরকম পাওয়া যায় না।
অনেকে বলে না।
শুধুমাত্র আত্তাহিয়াতুর মাঝে আমরা বলি আসসালামু আলাইকা আইয়ুহান নবী।
আইয়ুহান নবী।
তাহলে এইভাবে শুধু বলা, আত্তাহিয়াত তো একটা বিশেষ দোয়া হিসাবে পড়া হয়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মদিনায়, তো আমি এখানে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকলাম, অর্থ কি?
জি। কেন ডাকি আসলে?
অর্থ কি? এই অর্থ যদি হয় যে না এমনি ডাকলাম, তাহলে প্রশ্ন হবে শুধু শুধু এমনি এমনি কেউ কি কাউকে ডাকে? তাহলে অপ্রয়োজনীয় ডাক হলো।
জি।
আর যদি বলে রাসূল এটা শুনেছেন মদিনা থেকে, তাহলে তো শিরিক হয়ে যাবে, শিরিক হয়ে যাবে, কারণ তিনি তো এবার শোনেন না, আল্লাহ না সবকিছু শোনেন।
শিরক হয়ে যাবে। জি।
তাহলে ওই চিন্তা নিয়ে ডাকলে তো জঘন্য অবস্থা, বিপজ্জনক।
মানে বিপজ্জনক আসলে সমাজ।
তো এই জন্য শুধু শুধু ইয়া রাসূলুল্লাহ বলে এভাবে ডাকা ঠিক নয়। হ্যাঁ, যারা মদিনায় রাসূলকে সালাম দেবেন তারা কাছে গিয়ে সালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দূর থেকে ইয়া রাসূলুল্লাহ এভাবে বলা হাদিস পাওয়া যায় না, সাহাবায়ে কেরামের আমল থেকেও পাওয়া যায় না। এই জন্য আমি মনে করি যেহেতু একটু ঝুঁকি আছে, আকীদার ভিতরে একটু বিভ্রান্তি ঢুকতে পারে, শয়তান ঢুকাই দিতে পারে যে রাসূল এখান থেকে শুনছেন, এই জন্য দূর থেকে ইয়া রাসূলুল্লাহ শব্দ পরিহার করা উচিত।
জি। আমাদের সাথে অনেক মানুষ বিশ্বাসও করে, যারা তথাকথিত সুন্নি দাবি হাজির নাজির মনে করে।
হ্যাঁ, কেউ কেউ বিশ্বাস করে রাসূল সব শুনছেন, সব দেখছেন, আস্তাগফিরুল্লাহ, এগুলো তো সরাসরি শিরকি আকীদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব দেখবেন, সব শুনবেন, বলে কি এগুলো কতটা মানে নাদান কথাবার্তা।
আল্লাহ আমাদের রক্ষা করে। তাহলে আল্লাহ কি
দেখেন আপনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাবারে বিষ মিশাইল ইহুদি মহিলা, ওই বিষ মিশানো মাংস রাসূল খেয়ে ফেললেন, সাহাবী বিশর খেয়ে ফেললেন, তিনি শহীদ পর্যন্ত হলেন।
সেটাই টের পেলেন না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রী মা আয়েশা চরিত্রে কলঙ্কের তিলক তা রাখতে চেয়েছিল ইফকের ঘটনায়।
জি জি
রাসূল মা আয়েশাকে বাপের বাড়ি পাঠিয়ে দিলেন, দীর্ঘ এক মাস পর্যন্ত তিনি সেখানে কাঁদতে কাঁদতে অস্থির।
জি।
রাসূল গায়েব জানে, রাসূল হাজির নাজের সব দেখে। আজীব বীর মাউনার ঘটনা, 70 জন সাহাবীকে কাফেররা জবাই করে ফেললো ধোঁকা দিয়ে রাসূলকে।
জয় করে ফেললো। জি।
তো কিভাবে রাসূল সবকিছু দেখেন? তিনি জীবিত থাকতে সবকিছু দেখতেন না, কারণ সবকিছু দেখেন তো গায়েব যিনি জানেন, আলিমুল গায়েব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জি।
রাসূলকে আল্লাহ যা জানিয়েছেন তিনি তাই জানতেন, যা দেখিয়েছেন তিনি তাই দেখেছেন, এর বাহিরে তিনি দেখবেন জানবেন, এটা তো আল্লাহর সিফত। এই জন্য ইয়া রাসূলুল্লাহ যারা বলে, যদি এই চিন্তা নিয়ে বলে তাহলে ঈমান চলে যাবে, শিরক হয়ে যাবে।
অনেকে তো ইয়া আলীও ডাকে এরকম, ব্যাপকভাবে আছে।
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, শিয়াদের মাঝে এটা আছে, তারা ইয়া আলী বলে। এবং আব্দুল কাদের জিলানীকে পর্যন্ত ডাকে, ইয়া গাউস আগিসনি আমদিদনি আব্দুল কাদের শাইআন লিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এইভাবে আমি নিজে দেখলাম যে ডাকতেছে, আমরা ছোট ছিলাম তখন এক মজলিসে, যে ওখানে বসে দোয়া পড়ছি, ইয়া গাউস ইয়া গাউস আগিসনি ইয়া আব্দুল কাদের শাইআন লিল্লাহ, মানে কি? হে আব্দুল কাদের জিলানীকে গাউস বলছে, আপনি আমাকে কিছু দেন। বাংলাদেশ থেকে ডাকতেছে, আর উনি তো অলরেডি কবরের তলে।
এক ভাই প্রশ্ন করেছেন, নারায়ে রিসালাত ইয়া
হ্যাঁ, যেখানে ওনার সেখানে দেখবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা যাবে কিনা? অবশ্যই যাবে, সমস্যা কি? নারায়ে তাকবীর যদি বলা যায় তো নারায়ে রিসালাতও বলা যাবে। নারা মানে স্লোগান, নারা মানে কি? নারায়ে তাকবীর মানে আল্লাহর বরত্বের স্লোগান, আমরা বলি আল্লাহু আকবার। নারায়ে রিসালাত মানে আল্লাহর হাবিবের রিসালাতের স্লোগান, আমরা বলি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিছু কিছু ভাই বলেন যে দূর থেকে ইয়া রাসূলুল্লাহ হরফে নেদার সাথে ডাকলে শিরক হবে। না, এই ফতোয়াটা সঠিক নয়, ফতোয়াটা সঠিক নয়। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতুন নবী, যত দূর থেকে উম্মাহ আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দে, ইয়া নবী বলে, ইয়া রাসূল বলে, ইয়া মুহাম্মাদা বলে, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল ফেরদাউস রওজা মুবারক থেকে তা শুনতে পান। এবং আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল ফেরদাউস রওজা মুবারক থেকে আল্লাহর আরশে আজিম পর্যন্ত দেখতে পান। দুইটি কথার পক্ষে আমি দুইটি হাদিস বলে যাই। ইবনে মাজাহ শরীফের হাদিস, আব্দুল্লাহ বিন আব্বাস, তিনি আল্লাহ রসুলের আপন চাচাতো ভাই, উনি থাকতেন তায়েফে। কোথায়? তায়েফ হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা থেকে একটু দূরে, মক্কা মুকাররমার পাশে, বুঝলেন? তো একদিন আব্দুল্লাহ বিন আব্বাসের পায়ে প্যারালাইজড হয়ে গেছে, ফালিজ, হঠাৎ একটা পা অবশ হয়ে গেছে। আব্দুল্লাহ বিন আব্বাসের পা একটা যখন প্যারালাইজড হয়ে গেছে, উনি একটু চিন্তিত হয়ে গেছেন। তখন ওনার পাশে ছিলেন একজন তাবেঈ, বলেন হুজুর কি হয়েছে? বলে হঠাৎ একটা পা তো প্যারালাইজড হয়ে গেছে। বলে তাবি ওনাকে বললেন, উযকুর আহাব্বান নাসে ইলাইকা, আপনি যাকে সবচেয়ে বেশি ভালোবাসেন আব্দুল্লাহ বিন আব্বাস, ওনাকে ডাক দেন। তখন আব্দুল্লাহ বিন আব্বাস ডাক দিয়েছেন, ইয়া মুহাম্মাদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে উনি সুস্থ হয়ে গেছেন।
রেসালতার বলি কেন?
তাহলে দূর থেকে হরফে নেদা।
আপনার মেন্টালিটির মধ্যে ঢুকেছে রাসূলুল্লাহ বললে কি হবে, শিরক। অথচ আমার আল্লাহ পবিত্র কোরআনের প্রায় 42টা জায়গায়, কয়টা জায়গা? 42টা জায়গায় যেখানে অনুকরণ অনুসরণের কথা এসেছে আতি উ দিয়ে, কি দিয়ে? প্রত্যেকটা জায়গায় এই 42-এর মধ্যে 22 আয়াতের মধ্যে আল্লাহ আল্লাহ এবং রসুল একসাথে এনেছেন। আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, আতিউল্লাহ ওয়া রাসূলাহু, একসাথে এসেছে না? তো এখন দুইটা যদি একসাথে হইলে শিরক হয়, তো আমরা কি এখন কোরআন থেকে শিক্ষা নিব না? কোরআন 22টা আয়াতের মধ্যে একসাথে রেখেছে তো, আতিউল্লাহ ওয়া রাসূলাহু, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, একসাথে না? আচ্ছা, তো একসাথে হলে কি সমস্যা হয়? সমস্যা হয়। এখন আমাদের মধ্যে একটা নির্দিষ্ট কারণে আমরা একসাথে দেখলে আমাদের মধ্যে শিরকের গন্ধ চলে আসে। আচ্ছা, এটা তো গেল 22টা আয়াত। 18টা আয়াতের মধ্যে কোন আয়াতে আল্লাহ নিজের নাম বলেন নাই শাব্দিকভাবে। কার কথা বলেছেন? রসুলের কথা। কিন্তু কোন আয়াতের মধ্যে আল্লাহ একাকী নিজের এতাআতের কথা বলেন নাই।
আপনারা বুঝতে পেরেছেন পুরো বিষয়টা? 42 আয়াতের মধ্যে 22 আয়াতে আল্লাহর নামও আছে, রসুলের নামও আছে, আতিউল্লাহ ওয়া আতিউর রসুল। বুঝতে পেরেছেন? কিন্তু এই 42-এর মধ্যে 18 আয়াত তথা 20 আয়াতের মধ্যে মাওলাই করিম শুধু রসুল পাকের এতাআতের কথা বলেছেন। এখানে আল্লাহ শাব্দিকভাবে নিজের নাম উল্লেখ করেন, কিন্তু 42-এর মধ্যে কোন আয়াতে আল্লাহ শুধু নিজের নাম বলেন নাই রসুল বাদ দিয়ে। মাইয়ুতিল্লাহ ফাকাত আতা আর রসুল এই কথা বলেন নাই, কিন্তু মাইয়ুতির রসুল ফাকাত আতা আল্লাহ এই কথা বলেছে। রসুলের আনুগত্য মানি আল্লাহর আনুগত্য, এই কথা আছে, কিন্তু আল্লাহর আনুগত্য মানি রসুলের আনুগত্য এটা আসে নাই। 7টা আয়াতের মধ্যে আল্লাহ এমন করেছেন, কি আজীব, আমরা কোথায় পড়ে আছি। 7 আয়াতের মধ্যে আমার আল্লাহ কি কাজ করেছেন, পৃথিবীর পুরা গ্রামার উল্টিয়ে দিয়েছেন। পৃথিবীর গ্রামার বলে কি? পৃথিবীর গ্রামার বলে রহিম এবং করিম যদি তোমাদেরকে আহ্বান করে, রহিম এবং করিম যদি তোমাদেরকে আহ্বান করে, তোমরা তার ডাকে সাড়া দাও, এটা হবে না তাদের ডাকে সাড়া দাও হবে, তাদের হবে না। আপনাদেরকে মসজিদের ইমাম এবং মুয়াজ্জিন যদি আহ্বান করে, আপনারা তার ডাকে সাড়া দেবেন। ভুল হয়েছে না সেন্টেন্স? কেন? ইমাম এবং মুয়াজ্জিন মিলে তার হবে না, কি হবে? তাদের। মুয়াজ্জিন এবং ইমাম মিলে তাদের, ইংরেজিতে হলে they call them, not call him, no. বুঝতে পেরেছেন? পৃথিবীর সকল গ্রামার বলবে তাদের, কিন্তু এই 7 আয়াতের মধ্যে আমার আল্লাহ তাদের বলেন নাই। কি বলেছেন জানেন? আল্লাহ এবং রসুলের ডাকে সাড়া দাও যখন তিনি ডাকেন। আজীব না? আল্লাহ এবং রসুলের ডাকে সাড়া দাও, তোমরা যদি নামাজের মধ্যেও থাকো সাড়া দাও। কখন? যখন তিনি ডাক দেন। আজীব লাগে, মৌলা এই তিনির চক্করে কেন ফেলে দিলেন? তিনি কে? তিনি কে বলতে আমি কোনো ডাক দেব না তোমাকে, কারণ আমি ডাক দিলে তুমি নবী হয়ে যাবে। আমি শুধু নবীকে ডাকি, আমি কথা বলি শুধু নবীর সাথে। আর আমার এটা শানই না আমি সকলের ঘরে ঘরে গিয়ে কথা বলা শুরু করব। মা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহ, কোন মানুষ আল্লাহর সাথে কথা বলতে পারে না। আল্লাহর সাথে কথা বলেন শুধু কে? নবী। আজীব বিষয়। তো আতিউল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং রসুলের আনুগত্য করো। ফালা তাওয়াল্লাউ আনহু, আনহু, তার থেকে মুখ ফিরিয়ে নিও না। মাওলা, আল্লাহ এবং রসুলের আনুগত্য করো, সেন্টেন্স হবে তাদের থেকে মুখ ফিরিয়ে নিও না। Very simple, do not turn back your face from them, not from him. আমি তো বলবো না যে তার থেকে মুখ ফিরিয়ে নিন। কেন? কারণ আপনি শুরুতে বলেছেন আল্লাহ এবং রসুলের আনুগত্য করো, তার থেকে মুখ ফিরিয়ে নিও না। মাওলা তার কেন? তোমারটা মুখ ফিরিয়ে নিতে হলে আরেকজনেরটা মুখ হতে হবে। আমার কোনো মুখ নাই, তুমি যে ফিরিয়ে নিবা। বুঝছেন? আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে পুরো ইম্পর্টেন্সটা বোঝাতে চাচ্ছি যে কোরআন আমাদেরকে কি আন্দাজে বলেছেন আর আমরা কোন রাস্তা দিয়ে চলে যাচ্ছি। এটা কোরআনের আন্দাজ, এটা কোরআনের আন্দাজ। মানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ প্রেজেন্ট কেমনে করলেন?